মুম্বাইকে মুম্বাইয়ের মাঠে, মুম্বাইয়ের ঘরের মাঠে চব্বিশ রানে হারালো কলকাতা নাইট রাইডার্স। লাস্ট হারিয়েছিল দু হাজার বারো সালে, আর এই বারো বছর পর হারালো, অবিশ্বাস্য। মানে তাও হারা ম্যাচ জিতলো কলকাতা নাইট রাইডার্স, পুরো হারা ম্যাচ ছিল, হারা ম্যাচ জিতলো। চব্বিশ কোটি টাকা অবশেষে কাজে দিল। চব্বিশ কোটি টাকার বোলার অবশেষে ভালো বল করলো, এক ওভারে তিনটে উইকেট নিল, হ্যাট্রিক করতে পারেনি, তিন উইকেট নিয়েছে, অবিশ্বাস্য। আর মোট চার উইকেট নিয়েছে। অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী প্রত্যেকে ভালো বোলিং করেছে। শুধু বৈভব আরোরার দিন আজকের ম্যাচে ছিল না, আজকে একমাত্র ওই বৈভব আরোরাই ভালো করতে পারেনি, আর প্রত্যেকে ভালো খেলেছে। ব্যাটিংয়ে যতটা খারাপ করেছিল সবাই, মানে ভালো করতে পারেনি, ভেঙ্কটেশ আয়ার একা জ্বলে উঠেছিল, আর মনীষ পান্ডে খেলেছিল। আর এইবার অবশ্যই জিতে, মানে বোলিংয়ের জন্যই জিততে পেরেছে আজকের ম্যাচটা। এক ওভারে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী তো আগেই ঘুরিয়েছে, তারপরে লাস্টের দিকে ঘোরালো মিচেল স্টার্ক। মানে অবিশ্বাস্য সেরা ম্যাচ একটা দেখতে পেলাম। মুম্বাইকে হারানো, এর থেকে শান্তি আর কিছু নেই। একশো পঁয়তাল্লিশ রানে অল আউট হয়ে যায় মুম্বাই একশো সত্তর রান চেস করতে নেমে। মানে এটা যদি আগের মুম্বাই হতো কখনোই মানে এই ম্যাচ হারতো না। এটা এখনকার মুম্বাই বলে এই অবস্থায় হার্দিক পান্ডিয়া যতদিন ক্যাপ্টেন থাকবে এরকমই হতে থাকবে। টিম ডেভিড একটুর জন্য ম্যাচটা জেতাতে পারলো না, না হলে জিতেই দিচ্ছিল। মিচেল স্টার্ক একটা ছয় খাওয়ার পর টেনশনে পড়ে গেছিলাম আমি যে কী হয়, আবার না হারিয়ে দেয়। তবে মিচেল স্টার্ক কিন্তু কেকেআরের জন্য লাকি চার্ম, তার কারণ মিচেল স্টার্ক যখন মার খায়, মার খেলেও কিছু কোনো না কোনোভাবে কলকাতা জিতে যায়। টসে সময় যে মানে হেডস নিয়েছিল শ্রেয়াস আয়ার, কিন্তু পড়েছিল, আদৌ পড়েছিল টে মানে টেল পড়েছিল কিনা কোনো ঠিক নেই, হেডও পড়তে পারে। তার কারণ মানে ফেসবুকে ঘোরাঘুরি করছিলো যে নাকি টসে নাকি কলকাতায় জিততো। সে যাই হোক, আমরা ম্যাচটা জিতেছি, মানে এটাই অনেক, আর কিছুই না। আর আজকে আম্পায়ারিং ওই যে কিছু নো বল ছিল, নো বলগুলো নো বল দিয়েছে, ওগুলো মোটামুটি ঠিকই রয়েছে। তবে কলকাতা রিভিউ ভুল নিয়েছে, শ্রেয়াস আয়ার ভালো ক্যাপ্টেন্সিও করেছে। শ্রেয়াস আয়ার ফুল টাচ বল দিচ্ছিল আর পুরো মানে ফিল্ডিং সাজানো অনুযায়ী বল করে যাচ্ছিলো আর উইকেট পেয়ে যাচ্ছিলো। অবিশ্বাস্য, দারুণ লাগলো। আমি একটু স্কোর কার্ডে বলি যে কে কত রান করলো বা কিছু। একশো পঁয়তাল্লিশ রান করেছে মুম্বাই দশ উইকেটে আঠারো পয়েন্ট পাঁচ ওভারে, আঠারো পয়েন্ট পাঁচ বলে। আর কলকাতা নাইট রাইডার্স চব্বিশ রানে যেতে ঈশান কিষান সাত বলে তেরো রান করে আউট হয়ে যায়, একটা চার একটা ছয় মেরে মিচেল স্টার্ককে বলেই মারে, আবার মিচেল স্টার্ককে আউট করে। রোহিত শর্মা বারো বলে এগারো রান, মানে এই লাস্ট কয়েকটা ম্যাচে রোহিত শর্মা খেলতেই পারছে না, সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কী করবে জানি না। নমন ধীর এগারো বলে এগারো রান, বরুণ চক্রবর্তীর অসাধারণ বলে আউট করে। বরুণ চক্রবর্তী নারিন মানে একেবারে সেরা। আর এই উইকেটে মানে না, এই মুম্বাইয়ের উইকেটে স্পিন ভালো করে না, স্পিন ওই হয় না, কিন্তু আজকের ম্যাচে স্পিন কীভাবে হলো জানি না, ভালো হয়তো করেছে তাই। আর রিঙ্কু সিং হয়তো ভালো ব্যাট করতে পারেনি, তবে দারুণ একটা ক্যাচ ধরেছে, অবিশ্বাস্য ফিল্ডিং দিয়েছে একটা ভালো বোধহয়।
হুম ফিল্ডিং দিয়েছে, ক্যাচ ধরেনি, ফিল্ডিং দিয়েছে একটা না দুটো তিনটে, বেশ ভালো বাউন্ডারি বাঁচিয়েছিল। আর কলকাতার ফিল্ডিং আর একটু ভালো করতে হবে, কিছু কিছু ফিল্ডিং মিস হয়েছে, তাহলে আমার মনে হয় ভালো হবে। দু হাজার বারো সালে মুম্বাইকে হারিয়েছিল কলকাতা, সেইবার কিন্তু কাপ নিয়েছিল কলকাতা। এইবার কাপ নেয় নাকি সেটাই দেখার বিষয়। এবার যদি কাপ নেয়, এর থেকে ভালো বিষয় আর কিছু হতে পারে না। মানে শ্রেয়াস আয়ারের হাত ধরে কাপ, মানে অবিশ্বাস্য। আর সূর্যকুমার যেহেতু অপ্রতিরোধ্য খেলছিল, পঁয়ত্রিশ বলে ছাপ্পান্ন, ছটা চার দুটো ছয়, একশো ষাট স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল, রাসেল আউট করেছে। এই এইখানে ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। রাসেল এমন একটা প্লেয়ার, ম্যাচের টার্নিং পয়েন্ট একাই ঘুরিয়ে দেয়, একই একাই। আর মিচেল স্টার্ক ষোলো কোটি টাকার প্লেয়ার এমনি এমনি না, মানে ব্যাটে হয়তো কিছু করতে পারেনি আজকে, বলে করে দেখিয়েছে। মানে এটাই হলো একজন সেরা প্লেয়ারের বৈশিষ্ট্য। আরসিবির ম্যাচটাতে চাপের মুহূর্তে এসে দুটো উইকেট নিয়ে নিয়েছিল will Jacks আর রজত পাতিদার। দুখানা উইকেট নেওয়ার জন্য কলকাতা জিতে গিয়েছিল ম্যাচটা, দারুণ। তিলক বর্মা ছয় বলে চার রান, আর বরুণ চক্রবর্তীর বলে আউট হয়েছে। নেহাল ওয়াধেরা এগারো বলে ছয় রান, একটা চার মেরে বোল্ড হয়েছে। নারিনের একটা অসাধারণ বলে বলটা বুঝতেই পারেনি, বলটা স্পিন করে ভেতরে ঢুকলো, আউট হয়ে গেল। হার্দিক পান্ডিয়া আর চলে না, একদম ফালতু। এই হার্দিক পান্ডিয়া আসার জন্য হয়তো মুম্বাই খেলতে পারেনি, না হলে আগের বছর কী খারাপ টিম ছিল তাই নিয়ে মুম্বাই ভালো খেলে দিয়েছিল, প্লে অফে গেছিলো। এইবার তো যেতেই পারবে না। আজকের মতো মানে এইবারের মতো আইপিএল থেকে বিদায় নিল মুম্বাই ইন্ডিয়ান্স। তিন বলে এক রান, রাসেল আউট করেছে। মানে ওভার কনফিডেন্স ছিল মুম্বাই যে আজকে আমরা এত রান কম রান করেছি, মানে ওদের কম রানে আটকেছি, আমরা তো জিতবই, বেশি ওভার কনফিডেন্সের ফল, এর জন্যই খেলতে পারলো না। প্রথম দিকে শুরুটাও ভালো করতে পারেনি, ঈশান কিষান শুরুটা করেছিল, তারপর উইকেট পড়ে গেল, তারপর আর ভালো শুরুটা হয়নি। জেরাল্ড কোয়েৎজি সাত বলে আট রান, একটা ছয় মেরে মিচেল স্টার্কের বলে আউট হয়। তারপর পীযূষ চাওলা পুরো ফিল্ডিং এক্সট্রা কভারের ওখানে রেখে দেয় শ্রেয়াস আয়ার, তারপর ফুল টাচ বল করে এবং ক্যাচ ধরে ফেলে। ওইটা যদি ঠিকঠাক টাইমিং করতে পারতো মাঠের বাইরেও যেতে পারতো, তার কারণ ওইখানে কিন্তু ফিল্ডার ছিল না। আর যখন স্পিনাররা বল করবে তখন একটা স্লিপ নিয়ে বল করা উচিত, ওই স্লিপ দিচ্ছিল না, ওইটাই একটা খারাপ লাগলো। বুমরা এক বলে এক রান, বুমরা আজকে ভালো বল করেছে, বাট হেরে গেল মুম্বাই। এর আগেও দু হাজার তেইশ সালেও বোধহয় এরকম হয়েছিল, তেইশে না বাইশে, বাইশে বাইশে বাইশেও পুরো জেতা ম্যাচটা হেরেছিল একশো সাতষট্টি রান করতে নেমে, সেখানেও মনে হয় ভেঙ্কটেশ আয়ার ভালো খেলে দিয়েছিল। ভেঙ্কটেশ আয়ার মুম্বাইয়ের বিরুদ্ধে জ্বলে ওঠে আর জিতে যায়। এক্সট্রা রান দশ রান দিয়েছে কল কলকাতার বোলাররা। বৈভব আরোরা তিন ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। মিচেল স্টার্ক চব্বিশ কোটি টাকার বোলার, তিন ওভার পাঁচ বলে তেত্রিশ রান দিয়ে চার উইকেট নিয়েছে। একটু মার খেয়ে গেছে, তবে চারটে উইকেট নিয়েছে, অবিশ্বাস্য। বরুণ চক্রবর্তী চার ওভারে বাইশ রান দিয়ে দু উইকেট, দারুণ বোলিং। সুনীল নারিন চার ওভারে বাইশ রান দিয়ে দু উইকেট, মানে দুজনেই একই রান দিয়েছে, একই উইকেট নিয়েছে, একই ওভার বল করেছে। অ্যান্দ্রে রাসেল চার ওভারে তিরিশ রান খেয়েছে, দুটো উইকেট। ওই একটা শর্ট বল যদি না করতো তাহলে ছয়টা খেত না, তাহলে আরও চব্বিশ রান খেত।
অ্যান্ড্রে রাসেলও এইবারে দেখলাম ব্যাটের থেকে যেন বলটা ভালো করছে, মার খেয়ে যাচ্ছে, তবে কোন সময় উইকেটটা নিচ্ছে অ্যান্ড্রে রাসেল সেটা দেখতে হবে। মানে দারুণ দারুণ লাগলো। মুম্বাইয়ের পর পর উইকেট পড়ে, ষোলো রানে, আটত্রিশ রানে, ছেচল্লিশ রানে, একষট্টি রানে, কোনো পার্টনারশিপই তৈরি হয়নি। সত্তর রানে হার্দিক পান্ডিয়া রাসেলের বলটাই বুঝতে পারে না, আউট করে দেয় হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া আজকে বোলিংয়েও প্রচণ্ড মার খেয়েছে। এই হলো ব্যাপার। পাওয়ার প্লেতে ওরা রানও তুলতে পারেনি, ওখানে ম্যাচটা হেরে গেছে, কলকাতা জিতলো। তবে কলকাতার ব্যাটিং ভালো হয়নি, কলকাতার ব্যাটিংটা আমি পরে বলছি। মানে কলকাতার ব্যাটিং একেবারে পুরোই ব্যর্থ, ভেঙ্কটেশ আয়ার আর মানিশ পান্ডে বাদে পুরোই ব্যর্থ। মানিশ পান্ডেকে আজ আর আজকে ইম্প্যাক্ট প্লেয়ার দরকার হয়নি, ইম্প্যাক্ট প্লেয়ার ব্যাটিংয়ে দরকার ছিল, ব্যাটিংয়ে নিয়েছিলাম মানিশ পান্ডে, না নিলেও চলতো। রমনদীপ রাসেল ছিল, ওদেরকে ওই সময় নামানো অসুবিধা ছিল না, তবে সেক্ষেত্রে রানটা না এত হয়তো হতোও না সেক্ষেত্রে। আর এই পিচে যে রান করা কঠিন, এটা মুম্বাইয়ের ব্যাটিং দেখে বোঝা গেল আর কি, একটু রান করাটা একটু কঠিন ছিল, ব্যাটিং উইকেট। তবে এবারে যদি খারাপ বোলিং করে তাহলে হয়তো এই রান চেঞ্জ হয়ে যেত। দারুণ কলকাতা ভালো কামব্যাক করেছে, দারুণ খেলেছে। কলকাতা এখন পয়েন্টস টেবিলে দু নম্বরে রয়েছে, সাতখানা জিতলো, তারা চোদ্দো পয়েন্ট পেয়ে গেলো। আর একটা জিতলে প্লে অফে প্রায় নাইনটি পার্সেন্ট মানে নাইনটি নাইন পার্সেন্ট চলে যাবে। এখনও বোঝা এখনও হয়তো নাইনটি থ্রি বা নাইনটি ফোর পার্সেন্ট পৌঁছে গেছে, এটাই। এর পরের ম্যাচ রোববার লখনৌর বিপক্ষে, ওই ম্যাচটা কী করে যেতে সেটাই দেখার বিষয়। ওই ম্যাচটা হয়তো জিততে নাও পারে, ওই ম্যাচটা লখনৌর মাটিতে লখনৌকে হারানো অত সহজ হবে না, ওই ম্যাচটা হয়তো হেরে যেতে পারে। আর বাকি হয়তো তারপর আবার মুম্বাইয়ের সাথে আবার খেলা রয়েছে রোববার, শনিবার শনিবার দিনকে কলকাতাতে ম্যাচটা হবে দুপুর সাড়ে তিনটে থেকে সম্ভবত বোধ হয়। ওইটা দেখতে হবে ম্যাচটা কীরকম হয়। তবে আর লখনৌর বিরুদ্ধে যদি যেতে আটটা জিতে যাবে, সেক্ষেত্রে কলকাতার আর কোনো টেনশনই থাকবে না। ওই ম্যাচে জিততে গেলে শুরুটা ভালো করতে হবে, বোলিং ভালো করতে হবে। আজকে ক্যাপ্টেন্সিটা মোটামুটি ভালো করেছে শ্রেয়াস আয়ার, খারাপ করেনি। শ্রেয়াস আয়ার যদি খারাপই ক্যাপ্টেন হতো দু হাজার বাইশ সালে মানে তাহলে দেখাই যেত না, তাহলে আরও খারাপ, ছটা জিতেছিল, ছটাও জিততে পারতো না। সে নিজে ব্যাট হাতে ভালো করেছিল এবং চাপের মুহূর্তে ভালো ক্যাপ্টেন্সি করে দিয়েছিল। আর আগের বছর তো নীতিশ রানা করেছিল, আর নীতিশ রানা পরের ম্যাচে ফেরে নাকি সেটা দেখতে হবে। সেক্ষেত্রে আংক্রিশ রঘুবংশী বসবে, তার কারণ ওই একটা প্লেয়ারই খেলতে পারছে না, সে খেলছিল কিন্তু কিছু করার নেই, তাকে আমার মনে হয় সুযোগ দিতে পারবে না। আর ভেঙ্কটেশ আয়ারকে বসাতেও পারবে না, ভেঙ্কটেশ আয়ার যেহেতু খেলে দিয়েছে কিছু করার নেই, হয়তো সেইভাবে খেলতে পারেনি, কিন্তু আজকে না খেললে কিন্তু একেবারে কেকেআর কিন্তু হেরে যেত। আর কলকাতা হেরেছে মুম্বাইয়ের বিরুদ্ধে কিন্তু একটুখানিকের জন্য, দুই রানে, চার রানে, পাঁচ রানে এরকম ম্যাচ হারতো, ছয় রানে ছয় বলে বারো রান বাকি করতে পারলো না, হেরে গেল ম্যাচ। এরমভাবে ম্যাচটা হারতো। এই জন্য এতবার হয়েছে কলকাতা মনে হয় দশবার জিতলো এই নিয়ে দশবার, আর ওয়াংখেড়ের পিছে দুবার, আর তেইশ বার বোধ হয় মুম্বাই। মানে অবিশ্বাস্য, মুম্বাই সবসময় আধিপত্য বিস্তার করেছে কলকাতার ওপর।
প্রতিবারই মুম্বাইয়ের সামনে যেন কলকাতা একেবারে খেলতেই পারে না, আজকেও তাই হলো। কেকেআর ব্যাটিং করে একশো উনসত্তর রান তোলে, অল আউট হয়ে যায় উনিশ পয়েন্ট পাঁচ ওভারে এক বল বাকি থাকতে। আর সল্ট তিন বলে পাঁচ রান করে একটা চার, নুয়ান তুষার আউট করে, নারিন আট বলে আট রান একটা ছয়, হার্দিক পান্ডিয়া বোল করে। আজকে কলকাতার ব্যাটিং দেখতে বোরিং লাগছিল, আজকে একটু ব্যস্ত ছিলাম, আজকে পুরো দেখতেও পুরো পারিনি, পুরো মানে প্রথম দিকে কিছুটা আমি পারিনি, ছ ওভার মতো দেখতে পারিনি, তারপর একটু দেখছিলাম, তারপর আবার কিছুক্ষণ একটু বাইরে ছিলাম, তারপর শেষ দিকে দেখলাম জঘন্য লাগলো, শেষ দিকে যেন রানই হলো না। আর ওই অ্যান্দ্রে রাসেলের রান আউটটা ওইটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। তবে অ্যান্দ্রে রাসেল থাকলেই যে ভালো খেলতে পারতো এমন কিন্তু কোনো কথা নেই। ভেঙ্কটেশ আয়ার ভেবেছিল যে আমি থাকলে, আমি যেহেতু প্রথম দিকে রয়েছে, আমি থাকলে তার একটু রান হবে, ওই তার থেকে রাসেল রান আউট হয়ে যাক হোক, আমি যা করার করব। তাও সেইভাবে নিজে খেলতেও পারিনি, এইটা ভুলে গেছিলো এটা মুম্বাই, এখানে জসপ্রীত বুমরা বল করবে। মানে এত লাগাম ছাড়াভাবে খেলেছে। প্রথম যখন ওই যে ধরে খেলছিল তখন বড় শট কিছু খেলতে হতো, বড় শটই খেলেনি, দুজনই ধরে খেলছিল। মানিশ পান্ডেকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নিয়েছে ঠিক আছে, কিন্তু মানিশ পান্ডেকে যদি নাও নিত খুব একটা অসুবিধা হতো না ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। রমনদীপ বা অ্যান্দ্রে রাসেলকে শেষ মুহূর্তে বা রমনদীপকে পাঠালে সে ভালো হতো, রমনদীপ ওই ধরে খেলতো না, একদিকে মেরে খেলতো, আর ভেঙ্কটেশ আয়ার ধরে যেরকম খেলছিল তারা রানটা উঠতো। মানিশ পান্ডেকে না নিলেই ভালো হতো। মানিশ পান্ডে ভালো খেলেছে, তবে দুই দিক থেকেই ধরার জন্য রানটা কমে গেছে, না হলে আরও পঁচিশ তিরিশটা রান বেশি হতো। এই পিচে এত কম রান করা তো হারতেই হয়, মানে মানে হেরে যাওয়ার চান্স বেশি থাকে। এত কম রান হয় নাকি এই পিচে? সে ও দু হাজার বারো সালে জিতেছিল একশো চল্লিশ রান, সেটা আলাদা ব্যাপার। এই পিচে মিনিমাম দুশোর উপরে রান করতে হয় জেতার জন্য। আর আংক্রিশ রঘুবংশী এক্সট্রা কভারের উপরে দেখে ফিল্ডার রয়েছে, তারপরে এক্সট্রা কভারের উপর দিয়ে বড় শট খেলতে যায়, ছয় বলে তেরো রান, দুটো চার, নুয়ান তুষার আউট করেছে। আংক্রিশ রঘুবংশী যেরকম সুযোগগুলো কাজে লাগাতে পারছে না, এরপরে হয়তো এই নীতিশ রানা আসলে হয়তো বাদ চলে যাবে আংক্রিশ রঘুবংশী, কিছু করার থাকবে না। তার কারণ আমার মনে হয় না ভেঙ্কটেশ্বরকে বসাবে বলে। ভেঙ্কটেশ্বরকে রাখলে কী হবে, সে একটা আংক্রিশের থেকে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, যাই খেলুক না কেন এক্সপিরিয়েন্স প্লেয়ার, সেই জন্য কিন্তু রাখবে আমার যতদূর মনে হয়। শ্রেয়াস আয়ার চার বলে ছয় রান, একটা চার, নুয়ান তুষার আউট করেছে। চাপের মুহূর্তে খেলতেই পারে না শ্রেয়াস আয়ার। আর মুম্বাইয়ের বিপক্ষে স্ট্রাইক রেট একশো তেইশ, এই স্ট্রাইক রেট খারাপ থাকার জন্যই সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে সেখানে ইন্ডিয়ার সুযোগ মানে ইন্ডিয়ার হয়ে সুযোগ পায়নি শ্রেয়াস আয়ার। ভেঙ্কটেশ আয়ার বাহান্ন বলে সত্তর, ন ছটা চার তিনটে ছয়, একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। বুমরা বোল করেছে। আর ভেঙ্কটেশ আয়ার রান ভালো নিয়েছে, কিন্তু মাঝে মাঝে প্রচুর ডট বল খেলছিল, শেষে ডট বল খেলেছে ঠিক আছে, সে নিজে খেলছে ঠিক আছে, কিন্তু প্রথম দিকে ওই যে যখন মানিশ পান্ডে আর ভেঙ্কটেশ আয়ারের পার্টনারশিপ হলো, ওইখানে আর একটু ফাস্ট খেলা উচিত ছিল, আর একটু রান নিয়ে খেলা উচিত ছিল, তাহলে আমার মনে হয় ভালো লাগতো। আর জসপ্রীত বুমরা যথেষ্ট ভালো বল করেছে। আর ভেঙ্কটেশ আয়ার মুম্বাইয়ের বিরুদ্ধে খেলতে ভালোবাসে। কলকাতার এই একটা প্লেয়ার দেখলাম ভেঙ্কটেশ আয়ার আর প্যাট কামিন্স, এই দুখানা প্লেয়ারই এই মুম্বাইয়ের বিরুদ্ধে জ্বলে উঠতো দারুণ। রিঙ্কু সিং, রিঙ্কু সিংও যদি খেলতে পারত, আজকে কত আগে নেমেছিল ব্যাটিংয়ে, তারপরও রিঙ্কু সিংও খেলতে পারলো না। রিঙ্কু সিং আসলে সুযোগ না পেয়ে সে নিজে হতাশ হয়েছে, এই জন্য রিঙ্কু সিং মানে রিঙ্কু সিংয়ের জন্য খেলতেও পারছে না। আট বলে নয় রান, দুটো চার, চাওলা আউট করেছে। যে এত ভালো খেললাম তাও বিশ্বকাপে সুযোগ পেলাম না, আর ভালো খেলে কী হবে আজকে? ওই জন্য চাওলা আউট। বারবার নমনধীর আর চাওলাকে আনছিল বারবার স্পিনার, যে রিঙ্কু সিং যাতে আউট হয়ে যায়। এটা একটা ভালো ক্যাপ্টেন্সি করেছে হার্দিক পান্ডিয়া। মানিশ পান্ডে একত্রিশ বলে বত্রিশ রান, বিয়াল্লিশ রান, দুটো চার, দুটো ছয়, একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেট ব্যাটিং করেছে হার্দিক। হার্দিক আউট করেছে। আর মানিশ পান্ডে জায়গায় রমনদীপ থাকলে অসুবিধা খুব একটা হতো না, আর একটু মারে মেরে ব্যাটিং করতে। তবে ওটা বেশি ছয় ওভারের মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা উইকেট পড়ে গেছিলো, এর জন্যই তো নামিয়েছিল। ছাপ্পান্ন রানে বোধহয় পাঁচ উইকেট। প্রথমে পাওয়ার প্লেতে ভালো রান উঠেছিল, কিন্তু ওই যে শুরু, আর শুরুটাও যদি ভালো হতো, সল্ট আর নারিন যদি শুরুটাও ভালো করে দিতে পারতো, তাহলে আরও কিছুটা রান এগিয়ে যেত। ওই শুরুটাও ভালো করতে পারেনি, প্রথমের দিকেই উইকেট পড়ে গেছে। আর সল্ট একটু ধরে খেলতে পারে না, মানে একটু কয়েকটা বল তুমি দেখে খেলো, এর জন্য সল্ট বিশ্বকাপে খেলতে পারে নাকি সন্দেহ। সবাই তো লাফাচ্ছে সল্ট দারুণ খেলবে, সল্ট আদৌ খেলতে পারে নাকি সন্দেহ। আর রাসেল দুই বলে সাত রান, একটা ছয়, এসেই ছয় মারলো, তারপর একটা রান নিয়েছে, তারপরে রান আউট হয়ে গেল। ওখানে রাসেল থাকলে হয়তো আরও কিছু রান বেশি হতেও পারতো, আবার নাও হতে পারতো। আর ভেঙ্কটেশ আয়ার এই মুম্বাইয়ের বিপক্ষে খেলতে ভালোবাসে, অন্য টিমের বিপক্ষে খেলতে পারে না, মুম্বাইয়ের বিপক্ষে খেলে। রমনদীপ সিং আজকে খেলতে পারেনি, চার বলে দুই রান। বুমরা এই মুম্বাইয়ের সামনে যখনই খেলা হয় কলকাতা যেন ঝিমিয়ে পড়ে, কলকাতা খেলতেই পারে না। মিচেল স্টার্ক, মিচেল স্টার্ক চব্বিশ কোটি টাকার প্লেয়ার, বারো কোটি টাকার প্লেয়ার, মানে বারো কোটি টাকার প্লেয়ার চব্বিশ কোটি টাকার প্লেয়ারকে আউট করেছে। আর জসপ্রীত বুমরা একটা অসাধারণ ইয়র্কার দিল মিচেল স্টার্ককে। আর বৈভব আরোরা শূন্য বলে শূন্য। এই মিচেল স্টার্ককে এই ইয়র্কারগুলোই বিশ্বকাপে দেবে ভারতকে, হুম, এরকম লেভেলের ইয়র্কারই। আর বুমরার ইয়র্কার তো তাও মিডিল স্টাম্প উড়ে যায়, উড়ে যায় মাঝে মাঝে, আবার ওড়েও না, বোল্ড হয়, স্লো বল। কিন্তু মিচেল স্টার্কেটা একদম উড়ে টুড়ে যায়, মানে মিচেল স্টার্কের ইয়র্কারগুলো। মিচেল স্টার্ককে আইসিসি টুর্নামেন্টে বুমরার থেকেও ভালো পারফরমেন্স করে। বুমরা ভালো করে ঠিকই সিরিজ টিরিজে, তার কিন্তু ওভারঅল টি টোয়েন্টি যে ওয়ার্ল্ড কাপ সেখানে কিন্তু পারফরমেন্স খুব একটা ভালো না। ওভারঅল দু হাজার একুশে ছিল, কী করতে পেরেছিল? কিছুই করতে পারেনি। দু হাজার ষোলোতে কিছু ম্যাচে জিতিয়েছিল, মোটামুটি খেলেছিল, কিন্তু ওয়ার্ল্ড ক্লাস বোলার। আবার অন্য অন্য সিরিজে ভালো করেছে, টেস্টে ভালো করেছে, কোয়ালিটি বোলার। আর জসপ্রীত বুমরা ছাড়া কোনো কোয়ালিটি। আর আজকের ম্যাচ ভালো খেলেও কোনো লাভ হলো না মুম্বাইয়ের, মানে প্লে অফে যেতে পারবে না, এই নিয়ে যেতে পারে না কেন, যতই খারাপ টিম হোক মুম্বাইয়ের সামনে মুখ থুবড়ে পড়ে আর কি কলকাতা। নুয়ান থুসারা চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে তিন উইকেট, দশ পয়েন্ট পাঁচ হলো ইকোনমি। জসপ্রীত বুমরা তিন পয়েন্ট পাঁচ ওভারে আঠারো রান দিয়ে তিন উইকেট, চার পয়েন্ট সাত ইকোনমি। আর যা জেরাল্ড কসে দুই ওভারে চব্বিশ রান খেয়েছে, তারপর আর তাকে বোলিংয়ে আনেনি। হার্দিক পান্ডিয়া চার ওভারে চুয়াল্লিশ খেয়েছে, দুই উইকেট। জানি না বিশ্বকাপে কীভাবে বল করবে, এত মার খেলে, আজকে প্রচণ্ড মার খেয়েছে। নমনধীর তিন ওভারে পঁচিশ রান, কোনো উইকেট পায়নি। পীযূষ চাওলা তিন ওভারে পনেরো রান, এক উইকেট। পীযূষ চাওলাকে আর এক ওভার দিতেই পারতো, হয়তো ভেবেছিল মানিশ পান্ডে আর ভেঙ্কটেশ আয়ার আউট হবে, কিন্তু আউট হয়নি। মানিশ পান্ডে স্পিনটা কিন্তু ভালো খেলে, ওই টাইমে এত ধরে ধরে খেলছিল, ওই জন্য রানটা চেপে গেছে। আর ভেঙ্কটেশ আর মানিশ পান্ডের মধ্যে বাষট্টি বলে তিরাশি রানের পার্টনারশিপ হয়, আর আংক্রিশ রঘুবংশী নারিনের মধ্যে দশ বলে পনেরো রানের পার্টনারশিপ হয়, আর পার্টনারশিপই সেরমভাবে তৈরি হয়নি। এক থেকে ছয় বলে সাতান্ন রানে পাঁচ উইকেট পড়ে গেছিলো কলকাতার। সাত রানে এক উইকেট কলকাতার সল্ট আউট। তারপর রঘুবংশী বাইশ রানে দুই উইকেট, শ্রেয়াস আয়ার আঠাশ রানে তিন উইকেট, সুনীল নারিন তেতাল্লিশ রানে চার উইকেট, রিঙ্কু সিং সাতান্ন রানে পাঁচ উইকেট, মানে মানিশ পান্ডে একশো চল্লিশ রানে ছয় উইকেট, অ্যান্দ্রে রাসেল একশো তিপ্পান্ন রানে সাত উইকেট, রমনদীপ সিং একশো পঞ্চান্ন রানে আট উইকেট, মিচেল স্টার্ক একশো পঞ্চান্ন রানে নয় উইকেট, ভেঙ্কটেশ্বর একশো উনসত্তর রানে দশ উইকেট। আর আজকে যদি খেলতে না পারতো বা ভেঙ্কটেশ্বর, তাহলে হয়তো এই রানও হতো না, তাহলে একেবারে মুখ থুবড়ে পড়তো, তাহলে ওই একশোর মধ্যে অল আউট হয়ে যেত, নব্বই একশো লজ্জাজনক রেকর্ড। ওই ভেঙ্কটেশ্বর খেলেছিল বলে রানটা হয়েছিল, এটাই খুবই ক্রুশিয়াল পার্টনারশিপ, বাষট্টি বলে তিরাশি। আর যদি কুড়িটা রানও বেশি হতো তাহলেও ভালো হতো, মানে তিরাশি তো, এটা যদি একশো তিন রানের পার্টনারশিপ হতো তাহলেও ভালো হতো। দশ করে ইকোনমি, আর দশ করে ইকোনমি রেখেই খেলেনি। এক থেকে ছয় ওভারে ছাপ্পা ও সাতান্ন রানে চার উইকেট পড়েছিল, পাঁচ উইকেট না। তারপর সাত থেকে পনেরো ওভারে একাত্তর রানে এক উইকেট কলকাতার। ষোলো থেকে কুড়ি ওভারেও রান তুলতে পারেনি, মানে ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, মানে পাঁচ ওভারে লাস্টে তুলেছে একচল্লিশ রান পাঁচ উইকেট, মানে উইকেটও পড়েছে আবার রানও তুলতে পারেনি, কিছু বলার নেই। কেকেআরের ব্যাটিং ভালো, কিন্তু মাঝে মাঝে এমন পারফরমেন্স করে, মুম্বাইয়ের বিরুদ্ধে এমন পারফরমেন্স করে দেয়, কিছু জাস্ট বলার নেই, খারাপ খেলে দেয় খুবই। এইবার মুম্বাই চেন্নাই আদৌ কোয়ালিফাই করতে পারে নাকি সন্দেহ, মুম্বাই তো পারবে না, চেন্নাইও পারে নাকি সন্দেহ। মাঝখান থেকে এখন হায়দ্রাবাদ উঠে যায় নাকি, হায়দ্রাবাদ আর লখনৌ আর রাজস্থান কলকাতা, এরাই হয়তো উঠে যাবে। কলকাতার এখনও চান্স রয়েছে, বাকি ম্যাচগুলো জিততে হবে। কলকাতার তো চান্স রয়েছে, যাবেই। এবার যদি না যায়, বাকি ম্যাচগুলো জিততে না হেরে যায়, তাহলে তো আলাদা ব্যাপার। তবে আমার মনে হয় না ওরকম হবে বলে। আর আরেকটা জিনিস বলি যে ওয়েস্ট ইন্ডিজের কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য একটা দল ঘোষণা করেছে। সে দলে কারা কারা রয়েছে সেটা বলি: Shimron Hetmyer, Brandon King, Rovman Powell captain, Andre Russell, Roston Chase, Holder, Romario Shepherd, S Rutherford, Nicholas Pooran, Johnson Charles, Shai Hope, Alzarri Joseph, Akeal Hosein, Shamar Joseph, Gudakesh Motie. তাদের বোলিং ভালো না, কিন্তু তাদের কিন্তু ব্যাটিং অসাধারণ, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু জিতে যেতে পারে। এবং ওই বোলিংয়ের জন্য হয়তো কিছু ম্যাচ হারবে, মানে হারতে পারে। বোলিংটা অতটা ভালো না, বোলিং মার খেয়ে যাওয়া ব্যাপার আছে আর কি। আর আজকে বুমরা অসাধারণ ইয়র্কারগুলো দিচ্ছিলো, বেশ ভালো স্লোয়ার বল করছিল, দারুণ। সে যে কোয়ালিটি বোলার, দারুণ দারুণ বল করেছে। বিশ্বকাপের পরও অন্য যেখানে প্লেয়াররা খেলতে পারছে না, সেখানে ভালো খেলে দিয়েছে জাসপ্রীত বুমরা। আজকে হার্দিক পান্ডিয়া একটু হলেও ভালো ক্যাপ্টেন্সি করেছে। আজকে রোহিত শর্মা মাঠে ছিল না, রোহিত শর্মা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাট করতে নেমেছিল।